চলে আসি গল্প করতে, চলে এসেছি। ঝটপট সবাই জয়েন হও, আর সবাই একটা লাইক করে দিও লাইভটাকে, আর সবাই আমার সাথে গল্প করো। গল্প করাবার জন্য চলে এলাম আবার আমি আর স্কুবি। বাবু এই দেখো, তোমাকে সবাই দেখবে। বাবু, বাবু রে, স্কুবি বাবু, স্কুবি বাবু, স্কুবি সোনা, কোথায় যাচ্ছ বাবু? কোথায় যাচ্ছ মা? হ্যাঁ, thank you, like done. কি করছো? ঘুরু পুচু কুনু কুনু করছো, গা ঝাড়া ঝাড়া করছো? হুম, কোথায় যাবে? কোথায় যাবে বাবা? হুম, কি করবে? কি করবে? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা, ও বাবা, তত্তরে বুড়ি তত্তর ছোটে, তত্তরে বুড়ি তত্তর করে ছোটে, তত্তর করে ছোটে, সার্চিং করছে, বল নিয়ে খেলা হচ্ছে। তুমি বলও নিয়ে খেলছো? হ্যাঁ স্কুবি, স্কুবি, স্কুবি কোথায়? স্কুবি কোথায়? কি করে স্কুবি? কি করে স্কুবি? বল নিয়ে নিয়ে মামের কাছে ঘুরু করে। হ্যাঁ, আমার সোনা বাবু, উজু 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 বুজু বুজু বুজু, আমার সোনা বাচ্চা, ও সোনা বেবি, আমার বেবি বসে পড়লো, আমার বেবি, আমার বেবি বসে পড়ে, খেলু করে বসে বসে। বাবু সোনা, এদিকে দেখাও মানু, চলো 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 যাই। আসো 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 আসো, হ্যাঁ চলো।
ওলে বাবালে, ওলে বাবা, ওলে বাপরে, কত রে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, জানলায় বসবে এখন। প্লিজ সবাই একটু লাইভটাকে লাইক করে দিও, লাইভটাকে প্লিজ লাইক করে দাও। বন্ধুরা, গল্প করবার জন্য চলে এসেছি। বুড়ি আমার, আমার বুড়ি, সোনা বুড়ি, দেখি মুখখানা, মুখখানা দেখাও। কি গো, মুখটা দেখাবে না? হ্যাঁ ও বুড়ি, বুড়ি, ওই তো, এই তো আমার বাবা মুখটা দেখিয়েছে গো, কত সুন্দর বাবা আমার। হ্যাঁ উলে বাবা, আবার কি করছো মুখে? আবার ওটা নিয়েছ, দাঁতে আটকে যাবে কিন্তু। আবার দেখো চেনটাকে মুখে নিয়ে বসে আছে, দেখেছো? এই দেখো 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 দেখো, দেখবে, দেখো দেখো দেখো, এই দেখো, দেখেছো চেনটাকে মুখে নিয়ে কেমন করে। বাবু মুখটাকে খোল, দাঁতে আটকে যাবে। ইয়ে মা, ই বাবা, থুনু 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 দুষ্টু হয়, থুনু থুনু দুষ্টু করে, থুনু দুষ্টু করে, থুনু দুষ্টু করে। ওই জন্য কোনো কথা নেই তোর, না? হ্যাঁ, মুখে এটা নিয়ে বসে আছিস? বুচু বুচু গুচুন বুচু, ওই সোনা বলছো তুই, সোনা বাচ্চা মুখটা দেখে দি, মুখটা দেখায় সোনাটা, কিউটিটা, আমার কিউটি, ও কিউটি, কিউটি, ও কিউটি, কিউটি রে, এ cutie. Hmm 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 hmm, we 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 we, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কোথায় যায়, কোথায় যায়? হ্যাঁ ওই যে, এই লাইভের সময় হলে ওকে দরজা খুলে দিতে হবে, নাহলেই ও খেপে যাবে। এই যে খেপে গেছে অলরেডি, দরজা না খুলে দিলে রেগে যাবে। এই যে ওকে দরজা খুলে দিতে হবে লাইভের সময়, তো ওকে দরজা খুলে দিতে হবে, ও বসে থাকবে। বস থাক। আয় আমরা বল কই তোর, বল কই, বল কই তোর? চ এইখানে খেলবো, এখানে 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 খেলবো, যা। হ্যাঁ আয় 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 আয়। আচ্ছা আচ্ছা, বল নিয়েছে, বল নিয়েছে, বল নিয়েছে, বল নিয়েছে। আবার আবার এই খেলা করি, খেলা করি। হ্যাঁ দাও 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 দাও, দেবে না বল, দেবে না বলটা দাও, আমরা খেলা করি তো, দাও, আমরা বল নিয়ে খেলা করি। আবার ছুড়ে দিই, নিয়েছো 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 নিয়েছো। এসো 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 এসো। আচ্ছা আমরা আবার খেলা করি, দাও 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 দাও। হ্যাঁ দাও। হ্যাঁ, কি হলো, কি হলো, কি হলো? কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে? কেউ আসেনি, কেউ আসেনি। আহা, তুমি বল খেলো। দাও বল দাও, আবার ছুড়ে দি, দাও দাও। বলটা কই, কোথায় রাখলে বলটা? চলো এসো, আবার এখানে খেলবো, আবার আবার খেলবো। যাও, দাও দাও দাও, বল দাও, বল দাও। এই তো, ও রে আমার সোনা, আমার মানু। দাও বল দাও, বল দাও, বল দাও। হে দাও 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 দাও। আবার বল দাও, আবার বল দাও, আবার বল দাও, আবার বলতে দাও, বলতে দাও, বলতে দাও। দেবে না, দেবে না, বলতে দেবে না, একটু দাও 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 দাও, বলটা দাও, বলটা দাও, দাও, বলটা দাও, বলটা ছুরি, বলটা ছুটতে দাও, দাও, বলটা ছুরি। দেবে না তো দাও, নাহলে ছুড়বো, নাহলে খেলবো কি করে? নাহলে আমি আর তুমি খেলবো কি করে? এত সুন্দর মুখটা নিয়ে আমরা খেলা করি, এত সুন্দর আমার বাবাটার মুখ। হ্যাঁ, ওলে বাবু, ওলে বাবু, পালিয়ে যায়, পালিয়ে যায়, পালিয়ে যায়, পালিয়ে যায়। দাও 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 দাও, বল নিয়ে খেলা করি, দাও দাও দাও, আমরা খেলা করি, দাও দাও, এসো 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 এসো, দাও দাও দাও, আমার সোনা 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 সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা। অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা দেখতে পারো। যদি তোমরা ভালো লাগে তোমরা অবশ্যই দেখো। হ্যাঁ, সুমন্ত ইউনিভার্স, হ্যাঁ, লাইক করে দিও একটা। আমার সোনা, আমার সোনা, আমার সোনা কত খেলা করে। দাও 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 দাও, আবার নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ, ওলে বাবালে, আমার সোনা বাচ্চা তো, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, এটা কি হচ্ছে? হয়ে গেল, ছোটাছুটি ছোটাছুটি করে হয়ে গেল, হয়ে গেল। হ্যাঁ, বলটা কামড়ানো হচ্ছে, বলটা আবার কামড়ানো হচ্ছে। দাও, আবার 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 আমরা আবার ছুটোছুটি করবো। এই নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, আবার দাও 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 দাও, চলো চলো, আচ্ছা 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 আচ্ছা, আমার মানুষটা, আমার মানুষটা, আমার মানু, ওই ছোট বাচ্চা, আমার সোনটা বাচ্চা, আমার সোনা বাচ্চা। ব্যাস হয়ে গেছে, ছোটাছুটি করার হয়ে গেছে। ক্লান্ত, উনি ক্লান্ত হয়ে পড়েছেন ছোটাছুটি করে। হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছে উনি, বসে বসে দেখছে।
কি গো, পেঙ্গুটা কে নেবে এবার? পেঙ্গুটা, এই পেঙ্গু পেঙ্গু পেঙ্গু, কথা বল তো পেঙ্গু, তুই বল, তুই পেঙ্গু আমাদের সাথে কথা বল। খুবই তো কথা বলবে না, দেখ কেমন করে বসে আছে। তুই আমাদের সাথে গল্প কর তো পেঙ্গু। পেঙ্গুটা গল্প করবে, পেঙ্গুটা সবার বন্ধুদের সাথে পেঙ্গুটা গল্প করবে। এই যে পেঙ্গু, এই পেঙ্গুটা গল্প করবে। হ্যাঁ সুমন, পেঙ্গু গল্প করবে। ওই যে কোথায় দেখেছিস পুজো হয়েছে, ঠাকুর প্রণাম করো, শাক বেজেছে, ঠাকুর প্রণাম করতে হয়। হ্যাঁ কেউ আসেনি, শুধু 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 যাওয়া, দৌড়ে দৌড়ে, হ্যাঁ গিয়ে বসে থাকা। এই স্কুবি, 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 আজকে কি দিয়ে ভাত খাবি রে? মাম আজকে কি রান্না করেছে তোর জন্য? ও স্কুবি, আজকে মাম কি রান্না করেছে বলতো তোর জন্য? স্কুবি, মাম আজকে চিকেন করেছে তো। ও স্কুবি, চ যাই, চ চ চ চ চ চ চ চ। ঘুরতে যাওয়ার নামে আমার সোনা এক ইয়েতে রেডি না, এক চান্সে রেডি তো। আমার বাবুটা ঘুরতে যাবে বলে এক চান্সে রেডি হয়ে যায়। হ্যাঁ খেলু করতে খুব ভালো লাগে না তোমার? খেনু করতে তোমার খুব ভালো লাগে। খেনু করো শুধু সারাদিন তুমি, তুমি সারাদিন শুধু খেনু করো, খেনু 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 খেনু। চ আমরা বল নিয়ে একটু খেলু করি, চ চ চ চ, বলটা নে, বলটা নে, এনে। হ্যাঁ কেন করো, দাও বলটা দাও, ছুড়ে দি, দাও বলটা ছুড়ে দি, দাও দাও বলটা ছুড়ে দি, দাও দাও ছুড়ে দি, বলটা ছুড়ে দি। হ্যাঁ চলো এসো। কোনো সব পাহারা কি না হলো দেখছে, চেয়ে চেয়ে দেখছে।
কে এলো রে? বাইকের আওয়াজ হচ্ছে। কে রে বাবা? চলে আয়, চলে আয় বাবা, আমার সোনুকে ধরে নিয়ে চলে যাবে। হ্যাঁ, আমার সোনু সোনা। লিফটে করে কেউ আসবে না এখন, লিফটের সামনে দাঁড়িয়ে আছে। দে বলটা দে, বলটা দিবি তো। বলটা দেখো দেখো, বলটা কিছুতেই দেবে না, মুখে নিয়ে ঘুরবে বলটা, বলটা কিছুতেই দেবে না। আয় বাবু, বলটা নিয়ে খেলি, আয় আয়, বলটা দে, বলটা দে, দে বলটা দে। ওই যে কে আসছে বাবা, ও বাবা রে, কে আসছে? ও বাবা, দেখ তো সামনে গিয়ে দেখ তো কে আসছে, দেখ তো কে আসছে, কে আসছে, আয় আয় আয়। এ বাবা, কেউ আসছে না, কেউ আসছে না। লিফটে দেখছে কে আসছে না আসছে, তদারকি চলছে লিফটে, বুঝলে? চ, কেউ আসছে না বাবু, বাবু আয় রে। চলো দাও বলটা দাও, আমি ছুড়ে দিই, তুমি ছোট, দাও বলটা দাও, দাও দাও দাও। এইবার পেয়েছি, নিয়ে এসো, যাও। এসে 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 এসে, আবার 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 আবার, এই এই এই, যাও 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 যাও, নিয়ে এসো নিয়ে এসো। হ্যাঁ এসে এসে এসে, আবার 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 ছেড়ে দিই, আবার ছেড়ে দিই। এসে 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 এসে, হ্যাঁ আবার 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 দাও, আবার দাও, আবার দাও, নিয়ে আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। হ্যাঁ এই তো গুড গার্ল। এসো, দাও বল দাও।